চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সব সকলে অবগত আছেন, সকলে জানতে পেরেছেন অলরেডি, সকলে এই বিষয়ে অবগত আছেন যে বাংলাদেশ মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন পদের এই বছরের শুরুতে বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল, সকলে জানেন, সকলে অবগত অবগত আছেন। এখন এখানে একটা বিষয়বস্তু হলো, এখানে একটা পদ ছিল টেলিফোন অপারেটর, সেইখানে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এটার কিন্তু পরীক্ষা আগামী চার সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। তাই আপনাদের অনেকের জানার ইচ্ছা বা জানতে চাচ্ছেন যে ভাই এটা পরীক্ষাটা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, এই বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষাটা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, তারপরে পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাব এবং এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, এই বিস্তারিত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে কিন্তু ভাই শূন্য পদের সংখ্যা একটা, এক পদের বিপরীতে পরীক্ষার্থী পঞ্চাশ জন। আবারও বলতেছি ভাই, ওইখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো এক, শূন্য পদের সংখ্যা একটি, পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চাশ জন। পরীক্ষা হবে New Model Multinational High School, এটা শুক্র এটা কিন্তু শুক্রবার ঢাকাতে কিন্তু অবস্থিত, ঢাকাতে পরীক্ষা হতে যাচ্ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে আমার মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে মেসেজ করে আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষাটা আসলে কি এমসিকিউ হবে না লিখিত হবে? তাদের জন্য বলতে চাই, পরীক্ষাটা কিন্তু আমি যতটুকু জানতে পেরেছি যে পরীক্ষাটা এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তাই আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে অনেকে জিজ্ঞেস করছেন, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি অফিস সহায়ক পদে পরীক্ষা দিব, কী কী কাগজ, সরি টেলিফোন অপারেটর পদে পরীক্ষা দিব, কী কী কাগজপত্র লাগবে? তাদের বলবো শুধুমাত্র এডমিট কার্ড আর একটা কলম এটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবার বলতেছি, শুধুমাত্র একটা এডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো ডকুমেন্ট বা কোনো কাগজপত্র প্রয়োজন নাই। বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।